আজকে হাসান রেফ্রিজারেশনের আরেকটি হোম সার্ভিসের কাজ, একটি নো ফ্রস্ট এলজি রেফ্রিজারেটরের সার্ভিসিং করা হইতেছে। যেহেতু নো ফ্রস্ট ফ্রিজটি বাসা বাড়িতে নিজেরা সঠিকভাবে সার্ভিস করা যায় না, এজন্য টেকনিশিয়ান দ্বারা সার্ভিস করাবেন। এই ফ্রিজটা একটি ব্র্যান্ডের একটি ফ্রিজ, এলজি ব্র্যান্ডের, অনেক ভালো, দীর্ঘদিন ব্যবহার হচ্ছে, এখনও গ্যাস টাচ হয়নি। সার্ভিস হচ্ছে, আমার হাতে দুই তিনবার সার্ভিস হয়েছে। আজকে প্রায় সতেরো থেকে আঠারো বছর প্লাস। তো এখানে আমরা চেষ্টা করি সঠিকভাবে পরিষ্কার করে ভিতর থেকে সমস্ত ময়লাগুলো বের করে সার্ভিসটা করার জন্য। এখন ইনশাল্লাহ সার্ভিসটি হয়ে গেছে। এখন আমরা ফ্যান মোটরটি ফিটিং করিতেছি। ফ্যান মোটরটি ফিটিং করা হয়ে গেছে। এখন আমরা ফ্রিজটিকে সম্পূর্ণভাবে ফিটিং করে নিতেছি আগের ন্যায়। আশা করি যে আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, আপনাদের কাজের জন্য ফোন দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।